আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 40 বডির কামিজ কিভাবে কাটিং করবেন সেটি আপনাদের একদম সহজ নিয়মে আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে একটি কাপড় নিয়েছি, এটা দুই ভাঁজে আছে। এভাবে করে দেখুন আমি ভাঁজটা দিয়ে সমান করে ধরে মাঝ পয়েন্ট থেকে কেটে নিব, কারণ এখানে যে ফুলটা এটা এক সাইডে এই যে ফিলটেম পাশে আছে, আরেক সাইডে কিন্তু উল্টা সাইডে আছে। যেহেতু ভাঁজটা এই যে এক পাশে ঘুরে যায়, তো তার জন্য আমি মাঝ পয়েন্ট থেকে কেটে এভাবে করে কাপড়টি ঘুরিয়ে দেখুন এভাবে করে যে ফুলটা আমি সোজা করে নিচ্ছি দুই সাইডে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপর হচ্ছে আমি যে এখন আমি নিচে যে ঘেরের অংশটা যত যে মাপটা নেব, তো সেই মাপ অনুসারে এভাবে করে আমি 4 পার্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 2 পার্ট ছিল, এখন আমি 4 পার্ট করে নিয়েছি। তো আপনাদের নিচে যে মাপ থাকবে সেই অনুসারে কিন্তু ঘেরের মাপটা সেলাই মার্জিন সহ তারপরে ভাঁজটা দিয়ে নেবেন। তো আমি এখানে 13.5 ইঞ্চি নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। তো এরপর আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো দেখতে পাচ্ছেন এখানে 4 পাট কাপড় আছে, যেহেতু আমি সামনে পেছনে দুটো কাপড় বের করব দুই পাশের। তো উপরে হচ্ছে আমি যে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব, নিয়ে এরপরে আমি দাগটি মিল করে নিব। আরেকটা কথা, আপনারা এখানে এক মাপ কিন্তু সব বডির ক্ষেত্রে দিলে হবে না। আমি এটা দেখাচ্ছি 40 ইঞ্চি বডির জন্য, প্রত্যেক 2 ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হবে। এখন উপরের দাগের নিচ থেকে হচ্ছে আমি যে 43 ইঞ্চি লম্বা নিব, আরও হচ্ছে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এরপর উপরের দাগের নিচ থেকে আমি সাইড ফাড়ার মাপটা নিব হচ্ছে 20.5 ইঞ্চি। তো আমি এখানে 43 ইঞ্চি লম্বার জন্য আমি 20.5 ইঞ্চি নিচ্ছি, আপনারা যার জন্য করবেন তার হাইট অনুসারে এই মাপটা দিয়ে নেবেন। তো তারপরে দেখুন এই যে উপরের দাগের নিচ থেকে হচ্ছে আমি এখানে আরমোলের শেপ দিব এখানে 6.5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন 40 ইঞ্চি বডির জন্য আমি 6.5 ইঞ্চি নিয়েছি। এই উপরের দাগের নিচ থেকে নিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। তারপরে এই দুই দাগের মাঝ বরাবর আমি 7 ইঞ্চিতে দাগ টেনে এভাবে করে দেখুন এই দাগটিও আমি দিয়ে নিব। এটা হচ্ছে কোমরের মাপ। তো আমি হিপের মাপ, কোমরের মাপ এবং বডির মাপ তিনটা দাগই আমি দিয়ে নিয়েছি। এখন এই বন্ধ সাইড থেকে 40 ইঞ্চি বডির জন্য ফুট কাঁধ নিব 7 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে দাগটি সোজা করার পরে এখন দেখুন এই দুই দাগের মাঝ বরাবর আমি 3 2 সুতোতে দাগ দিয়ে নিয়েছি। এখন এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে আমি রাউন্ড শেপ দিয়ে আমি মিলিয়ে নিব। তো এরপরে যেহেতু আমি সামনে পেছনে ছোট বড় করে দিব গলাটা, তো তার জন্য এখানে হচ্ছে আমি এই যে এই কর্নার থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে হাফ ইঞ্চি এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। আর গলাটা এখন আমি কাটবো না, এটা পরে কেটে নিব। গলা এখানে রাখবো হচ্ছে আমি 6 ইঞ্চি। তো আপনারা এখানে 2.5 ইঞ্চি কেটে নেবেন যদি কাপড়ে কাটতে চান।
তো আমি এটা পরে বক্রম দিয়ে কেটে দেখাবো ভিডিওর শেষের দিকে। আর লম্বার মাপটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন গলার। তো এখন এই যে উপরে আমি এই যে কাঁধে হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিব, এটা আমি পরে কেটে নিব। তো গলা যেহেতু আমি বক্রম দিয়ে কাটবো এর জন্য এখন আমি দেখাচ্ছি না, এটা ভিডিও শেষের দিকে আমি দেখিয়ে দিব। তো এরপর বডির মাপ নিতে হবে, বডির 4 ভাগের 1 ভাগ এখানে নিতে হবে। বডি হচ্ছে 40, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমরের মাপ নিব, কোমর হচ্ছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর হিপের মাপ নিব, হিপ হচ্ছে 43, 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে 10.75 ইঞ্চি, অর্থাৎ 11 থেকে 2 সুত পরিমাণ কম, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। আপনাদের বডি যদি 38 ইঞ্চির নিচে হয় তাহলে স্কেলের রাউন্ডটা এভাবে করে দিবেন, আর হচ্ছে 38 ইঞ্চির উপরে হলে আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে দিবেন। যেহেতু আমি 40 বডি নিয়েছি এর জন্য আমি এভাবে করে শেপটা দিয়ে নিচ্ছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনারা নিচের ঘেরের মাপটা কি হিসেবে নেবেন, তো অবশ্যই আপনি যার জন্য করবেন তার হিপের মাপের অনুসারে তারপরে নিচের ঘেরের মাপটা নেবেন। তো আমি এখানে হিপের মাপটা নিয়েছিলাম হচ্ছে 10.75 ইঞ্চি। তো প্রথমে হচ্ছে আমি 10.75 ইঞ্চিতে দাগ টেনে নিব, তারপরে হচ্ছে অন্তত 2 থেকে 2.5 ইঞ্চি বেশি নেবেন। তো আমি এখানে 2 ইঞ্চি নিচ্ছি, আরও অবশ্যই 1 ইঞ্চি বেশি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা এর থেকে একটু ঘের বাড়িয়েও নিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে নিলে সমস্যা নেই। তো এরপরে আমি দাগে দাগে দাগ টেনে মিল করে নিব। তো তারপরে নিচে হচ্ছে যে 0.75 ইঞ্চিতে দাগ টেনে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি এই যে দাগ টেনে কেটে নিব এই অনুসারে, যাতে কোনোটা ঝুলে না যায়। এর জন্য আমি এখানে হাফ ইঞ্চি কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই হাফ ইঞ্চি কেটে তারপরে এই দাগ অনুসারে আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগে দাগে কেটে নিব। উপরে এই যে আমি হাফ ইঞ্চির মতন এই যে কাঁধে কেটে নিয়েছি। এখন মিডিল বরাবর আমি কেটে চিহ্ন করে নিচ্ছি যাতে সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়। আমি এই কাটিং ভিডিও এই চ্যানেলে দিয়েছি, সেলাই ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপরে হচ্ছে আমি এই যে পেছনের পাটটি সরিয়ে সামনের পাটে যে তাল পাটটা দিয়েছি তো সেটা আমি এই যে দাগে দাগে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি তালপাটটা কেটে নিয়েছি। এখন হচ্ছে হাতাটা কাটতে হবে। তো তার আগে এই জায়গায় আমি মেপে নিব বডির পার্টের সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য উপরে রাখবো, রেখে তারপরে এভাবে করে ফিতাটা ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিব। এখানে হচ্ছে 9.5 ইঞ্চি। তো এই অনুসারে আমি হাতাটা কাটবো। তো দেখতে পাচ্ছেন এই যে সাইডে যে কাপড়টা ছিল তো সেই কাপড়টা নিয়েছি, নিয়ে এভাবে করে এই যে দুটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে তারপরে হচ্ছে এই যে দেখুন এখানে এই সাইডে কিন্তু জয়েন্ট হবে, যেহেতু সাইডের যে কাপড়টা এটা দিয়ে আমি হাতাটা কেটে নিব, তো তার জন্য এখানে জয়েন্ট হবে। তো আমি এখানে সেলাই সহ মোট 19.5 ইঞ্চি নিচ্ছি। নিয়ে এভাবে করে প্রথমে দাগ টেনে আমি এই যে মিল করে নিব। নেওয়ার পরে হচ্ছে আমি কেটে তারপরে এই নিচের পাটটা এর উপরে নিয়ে তারপরে আমি কাপড়টি কেটে নিব। তা না হলে একসাথে যদি আমি কাটতে যেতাম তাহলে এই যে ফুলটা এটা কিন্তু ঘুরে যেত। তো তার জন্য কিন্তু আমি ফুলটা যাতে মিলাতে পারি তো তার জন্য এভাবে করে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি দুটা হাতাই বের করব, এর জন্য এভাবে করে কেটে নিয়েছি। তো তারপরে নিচে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, নিয়ে এভাবে করে দাগ টেনে নেব। আপনারা আপনাদের এই যে রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন এবং হাফ হাতাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর দেখুন হাতার লম্বা নিব আমি 18 ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি এই যে 3 ইঞ্চিতে দাগ দিব আরমোলের শেপ দেওয়ার জন্য। তো 40 ইঞ্চি বডির জন্য আমি 3 ইঞ্চি নিয়েছি। তো তারপরে হচ্ছে এইখানে যে এইটা এখানে হচ্ছে আমি যে দেখতে পাচ্ছেন যে সেলাইটা হবে, এখানে যেহেতু এই যে খোলা পাশ, এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে হচ্ছে আমি এখানে 3.25 ইঞ্চিতে একটা দাগ দিব। এই দাগের থেকে দাগের ওই পাশ থেকে মেপে নিয়েছি। তো দেখুন এভাবে করে দাগের এই পাশ থেকে মেপে এই যে 9.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। আর হাতার মুহুরি হচ্ছে 10, 10-এর অর্ধেক 5, আর হচ্ছে আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এখন আমি দাগ অনুসারে দাগ টেনে মিল করে নিচ্ছি। এখন আমি সেলাই সহ যে দাগটা দিয়েছি সেটা আমি এই অনুসারে কেটে নিব। আর বডির পাটে যেহেতু তালপাট দিয়েছি, হাতায় অবশ্যই তালপাট দিতে হবে। তো এখানে এই যে শুধু সামনের পাটে কাটতে হবে, পেছন পাটে কিন্তু তালপাট কাটা যাবে না। তো হাতাটা কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে গলার ডিজাইনটা কেটে নিব। তো আমি এখানে বক্রমটা আমি চওড়া নিয়েছি 8 ইঞ্চি। এরপরে একটি ভাঁজ দিয়ে দেখুন এই বন্ধ পাশ থেকে হচ্ছে আমি গলার চওড়াটা 3 ইঞ্চি নেব, এটা মেলার পরে 6 ইঞ্চি হবে। তো গলার লম্বাটা নিব হচ্ছে 6.75 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দাগ টেনে নিব। এখন এই যে নিচে যে দাগ দিয়েছি দাগের উপর থেকে হচ্ছে আমি এখানে 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে পান পাতা শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো সাইডে আমি 0.75 ইঞ্চির মতন নিয়ে এভাবে দাগ টেনে এখন আমি দাগে দাগে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সামনের গলাটা আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি পেছনের গলাটাও কেটে নিব। তো পেছনের গলারও পাশে আমি যে 3 ইঞ্চি নিচ্ছি দুই ভাঁজে, নেওয়ার পরে এভাবে করে সোজা করে দাগ দিয়ে তারপরে গলার লম্বাটা আমি 4 ইঞ্চি নেব। আর এই যে এভাবে করে সোজা করে দাগ দিয়ে এই কর্নার থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব। সাইডে 0.75 ইঞ্চির মতন নিয়ে দাগে দাগে কেটে নিব। তো আপনার এর থেকে বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এই যে পেছনে গলাটাও কাটা হয়ে গেছে। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। আর সেলাই ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।